জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড, Debotar Bhalobasa O Poshur Bhalobasa। মানুষকে ভালোবাসিয়া মানুষ যখন দেবতা হয়, তখন আকাশের মতো সে হয় উদার, বিশাল, অনন্ত। মানুষকে ভালোবাসিয়া মানুষ যখন পশু হয়, তখন অন্ধকূপের মতো সে হয় সংকীর্ণ, অন্ধকারময় ও সদা সন্দিগ্ধচেতা। সহকর্মীদের প্রতি ভালোবাসা তোমাকে যখন পঙ্কিল করিবে, তখন জানিবে এই সকল ব্যক্তির সহিত এক জোয়ালে কাঁধ দিয়া কাজ করা তোমার উচিত নহে। এই সকল সহকর্মীদের কাছ হইতে দূরে সরিয়া দাঁড়াও। সঙ্গ, সেবা ও প্রেম তোমাকে দেবতা করুক, পশু যেন করিতে না পারে। সহকর্মীদের কাহারও কাহারও জন্য তোমার যে হা হুতস্মি ভাব প্রায় লক্ষ্য করা যায়, তাহাকে সকল সময় নির্বিচারে মনের সুচিতা বলিয়া বিশ্বাস করিও না। তাহাকে কঠোরভাবে পরীক্ষা করিবার প্রয়োজন আছে। যে ভালোবাসা তোমাকে দেবতা করিবে, তাহাই তোমার প্রয়োজন। যে ভালোবাসা তোমাকে পশু করিবে, তেমন ভালোবাসায় কোন সার্থকতা? Hariomm.